আজ আমি বানাবো সুজির রসপুলি। ভীষণ সহজ একটা রেসিপি। এই মকর সংক্রান্তিতে তোমরা অবশ্যই ঘরে বানিয়ে ফেলো। আশা করছি এটা প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে। একবার খেলে আবার খেতে মন চাইবে, জিভে জল আনা একটা রেসিপি। আর যারা একদম নতুন পিঠে তৈরি করছো তারাও কিন্তু এটা করতে পারবে, কোনো রকম ভুলচুক হবে না। নমস্কার বন্ধুরা, আমি পুপু, পুপুর রান্নাঘরে আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে একটু জানিও তোমাদের কেমন লাগলো, তাহলে আমি কাজ করায় একটু উৎসাহ পাবো। আর নতুন বন্ধুদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলো শুরু করে দিই আমার আজকের এই রসপুলির সহজ রেসিপিটা। প্রথমেই দেখো কড়াইয়ে আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এখানে একটা বড় নারকেলের অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। দেখো যে ছোট প্যাকেটগুলো দুশো গ্রামের, সেই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব দেড়শো গ্রাম মতো চিনি। এখানে তোমরা খেজুরের পাটালিও কিন্তু ইউজ করতে পারো, তো আমি এখানে চিনি দিচ্ছি। এবারে আমি এটাকে খুব ভালো করে একসাথে মেখে নেব। তো এটা ভালো করে মেখে নেওয়ার পর আমি গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখন এটাকে আমি একটু পাক দিয়ে নেব। আর এটা কিন্তু ক্রমাগতই নাড়াচাড়া করতে হবে, ছেড়ে দিলে কিন্তু পুড়ে ধরবে। তো এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে এই মিনিট দুয়েক নাড়াচাড়া করেছি, চিনিটাও গলে গেছে। আর এটা দেখো একদম আঠা আঠা হয়ে গেছে, পুরো আঠালো ভাব হয়ে গেছে। এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু আমার রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দেব আর এটাকে ঠান্ডা করে নেব।
তো দেখো এটা হাতে ধরার মতো অবস্থায় চলে এসছে, আর আমি একটা দেখে নিয়েছি গোল্লা পাকিয়ে গোল্লাটা হচ্ছে কিনা। আচ্ছা, এখন আমি এর থেকে নিয়ে ছোট ছোট করে এরকম গোল্লা বানিয়ে নেব। এবার এগুলো কিন্তু খুব বেশি বড় করলে ভালো লাগবে না, একটু এরকম ছোট ছোট বা তোমরা আরও ছোট কিন্তু করতে পারো, বা তোমরা শেপটা একটু লম্বাটেও দিতে পারো, এরকমও দিতে পারো, এতেও অসুবিধা নেই। আচ্ছা, আমি একটু লম্বাটে শেপই দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোই গড়ে নেব। এইভাবে একটু আমি লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পুলিগুলো তৈরি হয়ে গেছে। আমার আসলে আজকে সময়ের ভীষণ অভাব, বাড়িতে গেস্ট আসবে, অনেক রান্না করতে হবে, তো তার মধ্যেই আমি এটা ঝটপট করে করছি, সেই জন্য শেপগুলো আমি একরকম সুন্দর দিই নিয়ে দেখো এরকম পুলির শেপ হবে, দু একটা দিয়েছি আর সব আমি মোটামুটি এরকম করে নিয়েছি। তো তোমরা সুন্দর করে শেপ দিয়ে নিও, আবার গোল গোলও করতে পারো বলের মতো, কোনোই অসুবিধা নেই। তা আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি নিয়ে নেব দুধ। তো আমি প্যাকেটের দুধ ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো দুধ ইউজ করো। আমি এখানে এক লিটার দুধ নিয়ে নেব। দুধটা কিন্তু দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনশো গ্রাম মতো খেজুরে পাটালি গুড়। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ দেবে, তবে আমার ওই পুলির মধ্যেও কিন্তু মিষ্টি আছে, সেটা মাথায় রাখতে হবে। তো আমি পাটালিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো গুড়টা গলে গিয়েছে, আর এখন আমি এই দুধটাকে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে ফেলবো, প্রায় অর্ধেক করে ফেলবো, অর্ধেক নয় মানে এটার এক ভাগ আমি শুকিয়ে নেব এখানে জাল দিয়ে দিয়েই।
ভীষণ সহজ একটা পুলির রেসিপি, এটা যে কেউ করতে পারবে। আর খেতে কিন্তু সহজ বলে যে খারাপ তা নয়, অসাধারণ খেতে হয়। আর নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে প্রত্যেককেই একটা করে লাইক দিয়ে যেও, তাহলে কিন্তু আমি লাইক আর কমেন্ট পেলে আমি কাজ করতেও উৎসাহ পাবো। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এটা আমি ফুটিয়ে একটু ঘন করে নিয়ে আবার ফিরে আসছি। তো এটা জাল দিতে দিতে অনেকটা শুকিয়ে এসছে, প্রায় এক ভাগ শুকিয়েই গেছে। দেখতেই পাচ্ছ কেমন ঘন হয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখো বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে তৈরি করে রাখা পুলিগুলো দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু এখন আমি লো করে রেখেছি। পুলিগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি ফ্লেমটা মিডিয়াম করে দেব। এটাকে আমি এর মধ্যে আরও এক মিনিট মতো ফুটিয়ে নেব, কারণ দুধটাও একদম রেডি আর পুলিটাও তো রান্না করাই হয়েছে, রান্না করেই ওটা তৈরি করা হয়েছে, সুজিটা সেদ্ধ। তো তাও আমি এর মধ্যে এখন এক মিনিট ফুটিয়ে নেব। পুলিগুলো দুধে দেওয়ার পর আমি আরও এক মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আমি পরিবেশন করে দেখিয়ে দেব তোমাদের। তো এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটাকে এখন নামিয়ে রেখে দেব ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হলে এটা ইচ্ছা করলে তোমরা ফ্রিজে রেখেও খেতে পারো, অথবা ঠান্ডা হলেই খাবে, গরম গরম কিন্তু দুধের এই জিনিস কখনোই খাবে না।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।